দিয়ে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের আবার ছুটির ঘোষণা। রাজ্য সরকারি কর্মচারীদের কবে থেকে ছুটি পড়তে চলেছে এবং কত তারিখ থেকে ছুটি, কত দিনের জন্য ছুটি, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেল যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। টানা বন্ধ থাকবে স্কুল, কলেজ, অফিস, কাছারি। তালিকা দেখুন, এখানে কিন্তু তালিকাও দেওয়া হয়েছে কত তারিখ থেকে, চলুন দেখে নেওয়া যাক। টানা বন্ধ থাকছে স্কুল, কলেজ, অফিস, কাছারি, তালিকা দেখুন। টানা ছুটি পেতে চলেছে রাজ্যের মানুষ এবং ছুটি থাকছে সরকারি কর্মচারীদের। জুলাই মাসে তেমন টানা ছুটি পাওয়া যায়নি, এবার কিন্তু আগস্ট মাসে কবে কবে টানা ছুটি পাবেন দেরি না করে দেখে নিন। এখানে দেখে ফেলুন, এখানে কিন্তু বলা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের ছুটি, পশ্চিমবঙ্গ রাজ্যে কিন্তু ছুটি থাকবে টানা পাঁচ দিন এবং এখানে বলা হয়েছে আগস্ট মাসে ছুটি পাবেন সরকারি কর্মী কর্মচারীরা। এরই পাশাপাশি দেখুন বলা হয়েছে পনেরোই আগস্ট পনেরোই আগস্ট থাকবে স্বাধীনতা দিবস, রাখি পূর্ণিমা উনিশে আগস্ট, এরপর শনিবার রবিবার পড়ছে, সেদিন এমনিতেই কিন্তু ছুটি থাকছে। যদিও শনিবার শুধু হাই প্রোফাইল কর্পোরেট অফিসেই ছুটি থাকবে থাকে এবং সরকারি স্কুলে ব্যাপক ও অফিসে অর্ধ দিবস ছুটি থাকে। রাখি পূর্ণিমার ছুটি যোগ করলে কিন্তু পরপর তিন দিন ছুটি পাওয়া যাবে। তাহলে পরিবারকে সাথে নিয়ে কোথায় ঘুরে কোথাও কিন্তু ঘুরে আসুন। এখানেই শেষ নয়, এরপরে আছে কিন্তু জন্মাষ্টমী ছাব্বিশে আগস্ট, সেই দিন কিন্তু সোমবার পড়েছে, ছুটি থাকবে। এর ফলে কিন্তু ছুটি পাবেন সরকারি কর্মচারীরা। টানা তিন দিন তিন দিন শনিবার, রবিবার, সোমবার ছুটি পেয়ে যাচ্ছে। আগস্ট মাসে কিন্তু দু দফায় টানা ছুটি পাবে সরকারি কর্মচারীরা। টানা অফিস আদালত চলছে, টানা কিন্তু অফিস আদালত চলছে। এবার সরকারি কর্মী আর স্কুল পড়ুয়াদের জন্য দারুণ সুখবর। ছুটির খবর পেলেও কিন্তু সকলেই মন যেন খুশিতে ভরে ওঠে। একটানা কাজ করতে করতে সত্যিই মনে হয় যদি বেশ কয়েকদিন লম্বা একটা ছুটি থাকতো তাহলে কিন্তু দারুণ হয়। না, ছুটি যখন থাকে না অনেকেই তার জন্য মন খারাপ হয়ে যায় এবং জুন জুলাই মাসে কিন্তু তেমন একটা ছুটি পাওয়া যায় না। আগস্ট মাসে রয়েছে প্রচুর ছুটি। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বলা হয়েছে পরপর শনিবার রবিবার তিন দিন টানা কিন্তু তিন দিন ছুটি থাকছে। শনিবার, রবিবার, সোমবার ছুটি পাচ্ছে সরকারি কর্মচারীরা। এই তিন দিনে আপনারা কোথাও ঘুরে আসতে পারেন, ছোটোখাটো একটা ট্যুর করতেই পারেন। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.